নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
এই ধর্মঘট আজকে আমাদের রাজ্যের এক ভয়ঙ্কর নারকীয় পৈশাচিক ঘটনার প্রতিবাদে। এই বাংলায় শুধু নয়, গোটা দেশেই এই ঘটনা আমরা কখনো দেখিনি। গত আটই আগস্ট আর জি কর মেডিকেল কলেজে একজন পিজিটি ট্রেনি, অর্থাৎ এমবিবিএস করে পোস্ট গ্র্যাজুয়েট করছিল এমন একজন শিক্ষিত এবং অত্যন্ত মেধাবী ডাক্তার মহিলা তরুণী, তাকে ছত্রিশ ঘন্টা ডিউটি করতে হয়েছে। ক্লান্ত অবসন্ন শরীরে যখন তাকে, তাদের থাকবার জায়গা নেই, তাদের ওয়াশরুম নেই, তাদের বাথরুম নেই, ফলে তাদের সেমিনার রুমে থেকেছিল এবং একা রাত্রিবেলায় তার উপরে নির্মম অত্যাচার করে দুষ্কৃতীরা। তারপরে তাকে উল্টো করে শুইয়ে তার হাত পা বেঁধে তারপরে নির্যাতন করে মুখ দিয়ে, চোখ দিয়ে, নাক দিয়ে রক্ত, এবং তার পেলভিস বোন ভেঙেছে, তার কলার বোন ভেঙেছে, কত নির্মম, কত বীভৎস। তারপরে মৃতদেহটাকে ধর্ষণ করেছে, ফেলে রেখে, উলঙ্গ দেহটাকে ফেলে রেখে চলে গেছে। এই ঘটনা জানবার পরে গোটা বাংলায় ঝড় ওঠে, প্রতিবাদের জোয়ার বয়ে যায়, সর্বস্তরে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ প্রতিবাদ চায় এবং গোটা দেশের সাধারণ মানুষ, বাংলার মানুষ, আমরা দেখলাম অদ্ভুত একটা জিনিস, রাজনীতি নয়, রং নয়, সমস্ত মানুষ, মা বোনেরা রাস্তায় নেমে এলো দলে দলে, হাজারে হাজারে, লক্ষ লক্ষ। এবং গত চোদ্দই আগস্ট রাতে আপনারা দেখেছেন যে সারা বাংলায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাত জাগলো, মেয়ের বুক হাতে করে, মেয়ে সন্তানের হাত ধরে এই স্কোয়ার ফিল্ডেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এসেছিল, আপনারা দেখেছেন। আর ঠিক সেই সময় চোদ্দই আগস্ট রাত্রি সাড়ে বারোটা, বারোটা একত্রিশের সময় আরজি করে কতগুলো দুষ্কৃতী, আড়াইশো জন বাছাই করা, তারা মূল গেট থেকে ভাঙচুর শুরু করে। অবস্থানরত ডাক্তার প্রতিবাদ যারা করছিলেন তাদের মঞ্চটাকে প্রথমে ভেঙে দেয়, তারপরে ভাঙতে ভাঙতে গেট ভেঙে, ইমার্জেন্সি ভেঙে, আইসিসিইউ, এইচডিইউ, সিসিইউ তার সমস্ত তছনছ করেছে। আমরা মনে করি এটা একটা গুরুতর ষড়যন্ত্র। একজন সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করিয়ে দিয়ে তারা মূল আসল রক্ত মানে যারা চক্রী, যারা কালপ্রিট, সরকার তাদের আড়াল করতে চাইছে এবং প্রমাণ লোপাটের জন্যই সেদিন এই ভাঙচুর হয়েছিল। এবং এরই প্রতিবাদে আমরা আজকে সারা বাংলা জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.